Audio Jungle.
পরিবারের অবস্থা নুন আনতে পান্তা ফুরানোর মতোই। মাথার উপরে বটগাছ অনেকদিন আগেই মারা গিয়েছে। অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে কিছু পয়সা উপার্জন করেন গৃহকর্ত্রী। তবুও বাইক কিনে দেওয়ার জন্য মায়ের কাছে আবদার করত ছেলে। আর্থিক সচ্ছলতার জন্য মাও বাইক কিনে দিতে পারেনি। ক্ষোভে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন ২৫ বছরের যুবক। মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকলো বাসুদেবপুর থানার কাউগাছি ১ পঞ্চায়েত শ্যামনগর শক্তি টালিখোলা এলাকা। মৃতের নাম অরিজিৎ দাস।
ছিল আর কি, ও আমার কাছে রয়্যাল এলিগেন্ট চেয়েছিল, বুঝেছো তো, যেটার দাম বাইক।
হুম। আচ্ছা, বাইক।
হ্যাঁ, তা আমি বলেছিলাম, আমার মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ে হচ্ছে তোমার ডিভোর্স এখনো হয়নি, সেই জামাই অনেক টাকা আমার মেন ডকুমেন্টস দিয়ে লোন ফোন নিয়েছে, কি মানা, তাই তো সত্যি কথা সব বলছি।
হুম। হুম। সত্যিই বলুন।
সেই লোনের টাকা আমরা কোনো রকম, আমি লোকের বাড়িতে রান্না করি, দুই জায়গায় রান্না করি, আর কেউ যদি আমাকে মাংস অর্ডার দিল বা রুটি অর্ডার দিল সেগুলো আমি করি, এরকমভাবে পার্ট টাইম আমি এটা করি।
আচ্ছা, আস্তে, আস্তে। হুম।
এই করে আমার জীবিকা চলছিল। আমার ছেলে জবে ঢুকেছিল, ও ঠিকঠাকভাবে কাজ হতো না, পারমানেন্টও হয়েছিল না, ক্যাজুয়ালি কাজ করতো।
হুম।
তারপরে আমি শুনলাম যে এ মাসে ওর শেষের দিকে পার্মানেন্ট হওয়ার কথা, আজকে শুনলাম ওর অফিস স্টাফেরা যারা এসেছেন তাদের মুখে শুনলাম।
আচ্ছা। হুম।
এবার যেহেতু লোনের টাকাটা আমার লোকের বাড়ি কাজ করে শোধ করতে হচ্ছে, আমি ওকে এলিগেন্ট কেনার টাকা দিতে পারিনি, ঠিক আছে, 3 লাখ টাকা আমি দিতে পারিনি।
হুম।
আমি বলেছিলাম তুই আমাকে একটা বছর টাইম দে, আমি তোকে এই গাড়ি তোলার ব্যবস্থা করে দেবো, আমি কাজ করবো প্লাস তুই একটু কাজ করবি, দুজনে মিলে একটা গাড়ির ব্যবস্থা করবো।
হুম। হুম। হুম।
এই হচ্ছে মূল বক্তব্য। সেটা ও সহ্য হয়নি।
আচ্ছা।
ও বন্ধুদের কথা দিয়েছে যে আমার জন্মদিন এই সামনের মাসের 7 তারিখে জন্মদিন, জুলাইয়ের 7 তারিখে, আমার 7 তারিখে জন্মদিনের দিনই আমার গাড়ি চাই।
আচ্ছা।
কিন্তু আমি বলেছি দেখ বাবা, আমি তো গাড়ি এখন দিতে পারবো না, তুই তো দেখেছিস আমরা মিডিল ক্লাস, তোর বাবা খুব অল্প বয়সে এক্সপায়ার হয়ে গেছে, আমি সংসারটা লোকের বাড়ি কাজ করে চালাই, তুইও ভালো মতো কাজ বাজ করতে পারিস না, পাস না কাজ, কিভাবে চলবে?
হুম।
এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
হুম। এজন্যই আজকে
এই জন্য এই কাজ করেছে
আপনার কে হয়?
আমার ছেলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনিতা রানী দাস।
ছেলের নাম কি?
অরিজিৎ দাস।
অরিক। বয়স?
25, হ্যাঁ, 2000 জন্ম, 2000-এ জুলাই 7 তারিখ।
বয়স। ঠিক আছে। ব্যাপারটা এখানটা যদি একটু বলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা তো পাড়ার লোক, আমরা অতটা কিছু জানি না। হঠাৎ করে দেখলাম যে যেটা শুনলাম নাকি বাইক নিয়ে, বাইক চেয়েছিল ওর মার কাছে, বাইক দেয়নি বলে আজকে এই একটা 25 বছরের ছেলে, 23 বছর,
কখন হয়েছিল এই ঘটনাটা?
এটা কালকে ওই 6:30 নাগাদ, কালকে 6:30 নাগাদ।
আচ্ছা।
এখন আমরা চাইছি যে নিশ্চয়ই একটা বাইকের জন্য একটা ছেলে, এই যুগের ছেলে, সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সবসময় সব জায়গায় অ্যাক্টিভ, সে এরকম কাজ করতে পারে না।
হুম।
হঠাৎ এই বিহাইন্ড the screen কি আছে, এর পেছনে কোন কারণ আছে, অন্য কোনো কারণ আছে কিনা সেটা আমরা।
অন্য কোনো কারণ আছে কিনা আপনার সন্দেহ?
আমরা ডিমান্ড করছি যাতে এর সঠিক তদন্ত হয়, অন্তত তদন্ত হয়ে বার করা হোক যে কেন এই ছোট বয়সে একটা, এমনিতে এখন একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে মা বাবার কথা পছন্দ না হলে ওকে সরাতে একটু, হ্যাঁ, এমনি কোনো যদি ট্রেন মানে ট্রেন চলছেই, এটা যদি মানুষ কারোর কিছু না পছন্দ হলে সুইসাইড করার একটা টেন্ডেন্সি চলছে, কিন্তু যে এই ঘটনাটা আমরা মনে হচ্ছে না এরকম কোনো কিছু বিহাইন্ড the screen অনেক কিছু হতে পারে। কি হয়েছে আমরা তদন্ত করে দেখে সত্যটা উদ্ঘাটন করে যদি কেউ এর পেছনে থাকে তার শাস্তির দাবি।
আচ্ছা, পুলিশ কি এসেছিল নিয়ে গেছে?
এখনো পর্যন্ত পুলিশ বাড়িতে আসেনি, বাট থানায় আমাদের পাড়ার লোকদের ডেকেছিল। আমরা থানায় থেকে টিটাগড় থানা এবং বাসুদেবপুর থানা থেকে আমরা লাশ নিয়ে আমরা আজকে একটু আগে ক্রিমিনেশন করে এলাম।
পুলিশ কি বলছে? পুলিশ কোনো কিছু বলেছে?
না, পুলিশ এখন কিছু বলেনি, এখন আসেও নি, কিছু বলেও নি।
আচ্ছা, আপনার নাম?
পার্থপ্রতিম সরকার।
হ্যাঁ।
পার্থপ্রতিম সরকার।
পুলিশ কোনো এখন।
Audio Jungle.